Hello everyone, welcome to my another new vlog. আজকের এই দিনটি খুব একটা পবিত্র দিন, অর্থাৎ যার জন্য আমি বা আমার মতো অনেকেই সারা বছর অপেক্ষা করে থাকে। আজ হলো আজ হলো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, অর্থাৎ শিব চতুর্দশী। আমি সকাল সকাল স্নান সেরে বাড়িতে বাবার মাথায় জল ঢেলে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। আজ যেখানে এসেছি এই গ্রামটার নাম হলো বসন্তপুর। এখানে এই মন্দিরে আজ প্রথম নয়, এর আগেও আমি অনেকবার এসেছি। তো আজ এখানেই আমরা শিবরাত্রির ব্রতটা পালন করব। তাই মামা বাড়ি থেকে একদম সোজা চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এটা হলো জেঠিমার বাপের বাড়ি, আর এখানে আমরা যেটা যাচ্ছি সেখানে হচ্ছে এখানে মন্দির। মন্দিরে আমরা যাচ্ছি, ওখানে আজ আমরা সারা রাতে ব্রতটা পালন করব। এই দেখো নদী বয়ে চলেছে, চারিধারে গাছ, খুব সুন্দর, কোথাও কোথাও ফুলের চাষ হচ্ছে। আর আজকে শেয়ার করব এখানে যে সকল নিয়মে এখানে পুজোটা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে মন্দিরের নিয়ম কি জানো তো, যারা এখন জল ঢালতে আসবে তারা প্রত্যেকেই এই যে নদীটা আমরা পেরিয়ে এলাম ওই নদীতে ডুব দিয়ে সেখান থেকে জল নিয়ে তারপর বাবার মাথায় ঢালবে। এটা এখানকার নিয়ম। আর ভেজা কাপড়েই যেতে হবে। তো আমরাও সেই জন্য একে একে নেমে পড়লাম। সবাই ওখানে নদীতে ডুব দিয়ে জল নিয়ে হেঁটে গেলাম মন্দিরে। মন্দির এই যে দেখো অনেকেই আসছে। জলটা দেখেছো ভীষণ স্বচ্ছ। তারপর আমরা চলে গেলাম জল নিয়ে। বাকিদেরকে দেখার সময় আমি আর আমার ননদ কিছুক্ষণ এখানে অপেক্ষা করছিলাম দিদার জন্য। তারপর জল নিয়ে চলে এলাম বাবা বালকনাথের মন্দিরে। এই মন্দির হচ্ছে বাবা বালকনাথের মন্দির। এই যে মন্দির এরিয়া। এবার আমরা এখানে জলটা ঢাললাম। তারপরে আর কি করব, আর তো সারাদিন তেমন কিছু কাজ নেই, তাই আমরা চারপাশটা একটু ঘুরে দেখার জন্য আবার মামার সাথেই বেরিয়ে গেলাম। ও হচ্ছে মিষ্টি, ও এসেছে আমাদের সাথে। আমরা তিনজন মিলে আর জেঠিমা সবাই মিলেই থাকবো, কিন্তু আমরা তিনজন এখন ঘুরতে বেরিয়েছি। এই যে জায়গাটায় এখন আসছি, এই জায়গাটার নাম হচ্ছে গোপীনাথপুর। এখানে হচ্ছে যে এটা নদী পেরিয়ে ওই গ্রামটা, এই আগের গ্রামটা থেকে এই গ্রামে নদীটা ক্রস করে আসতে হয়। এই যে এইটা হচ্ছে নৌকাঘাট গোপীনাথপুর। এটা পেরিয়ে আমরা এবার যাব। এখানে আছে ভীষণ সুন্দর একটা জগন্নাথ মন্দির, আর আছে জেঠিমার পিসি বাড়ি। তাই সেখানে আগে যাব, কিছুক্ষণ বসবো, তাদের সাথে একটু কথা টথা বলবো, তারপরে যাব আমরা আশপাশটা ঘুরে দেখতে। চারিধারটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে, ঠিক যেন আমাদের মেদিনীপুরের কঙ্কাবতীর মতো, তাই না বলো? এই যে আমরা চলে এসেছি। এবার দেখো চারদিকে গাঁদা ফুলের চাষ হচ্ছে, কলা বাগান, আরও অনেক কিছু। এবার যাচ্ছি আমরা জগন্নাথ মন্দির দেখতে। এরপর যে একটা মনসা মায়ের মন্দির, এই যে জগন্নাথ, এই যে দেখছো কাঠগুলো রাখা আছে, কিছুদিন পর যে দোলযাত্রা, তখন নাকি প্রভু রাস্তায় বের হন তখন দোল খেলতে। তারপর এখানে একটা খাওয়ানো হয়, এই কাঠগুলো ওই জন্যই রাখা আছে। আর এই যে দেখলে ওটা হচ্ছে প্রভুর রথ।
এবার আমরা মন্দিরে আসছি। তখন প্রায় দুপুরবেলা, দুপুরও গড়িয়ে গেছে, তো সে কারণে ফাঁকা চারদিকটা। মন্দিরটা ভীষণ সুন্দর, অপূর্ব কারুকার্য করা, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখন ঠিক তিনটে সাড়ে তিনটা মতো বাজবে। আমরা তো সত্যিই খুব ক্লান্ত ছিলাম, কিন্তু আমাদের ঘুরে দেখতেও ভীষণ ভালো লাগছিল।
হুম,
এই যে মন্দিরে তালা পড়ে গেছে, যাই হোক আমরা বাইরে থেকেই দর্শন করলাম। এই যে ডান দিকের কক্ষগুলো, এটা হচ্ছে রান্নাঘর, এখানে ভোগ টোগ হয় প্রভুর।
যাচ্ছি, এক মিনিট দাঁড়া, একটু ঠাকুরটাকে ক্লোজলি নিয়ে নিই তারপর, ঠিক আছে।
সবাই একটু দর্শন করে নাও এখানেই। হুম, এগুলো হচ্ছে রান্নাঘর, আরও যাবতীয় সমস্ত কিছু আছে। প্রত্যেকটা দেওয়ালে বিভিন্ন রকম চরিত্র তখনকার দিনের ভগবানদের বর্ণনা করা রয়েছে।
হুম
এই দেখো সমস্ত অবতারগুলো দেওয়া রয়েছে এখানে। তোমাদের দেখার সুবিধার জন্য মন্দিরের একটা পুরো ছবি দিলাম। এরপর আমরা যে পথে এসেছিলাম সেই পথে হেঁটে ফিরছি। ওই যে বলছিলাম কলা বন, ফুলের বন সব পেরিয়ে আরও অনেক গাছ আছে যেগুলো আমাদের এখানে প্রায় লুপ্ত, কিন্তু ওখানে গিয়ে দেখতে পেয়েছি, বেশ ভালো লাগলো। সমস্ত কিছু পেরিয়ে এবার আমরা ফিরে যাচ্ছি। এবার আমরা মামাবাড়িতে যাব, কিছুক্ষণ ওখানে বসবো, একটু ফ্রেশ হয়ে তারপর আবার সন্ধ্যাবেলায় মন্দিরে ফিরে আসবো। প্রায় সন্ধে হয়েই গেছে, আমরা সমস্ত কিছু জোগাড়জাতি করে এবার দাঁড়িয়ে আছি, মন্দিরে আসছি মামার সাথে।
হুম।
দেখছো এখন কতটা ভিড়। এটা ছিল প্রথম প্রহরের পুজো, সে কারণেই ছিল মারাত্মক ভিড়, কিন্তু এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রহরে মোটামুটি ফাঁকা, যারা ব্রত করেছিল শুধুমাত্র তারাই ছিল। তো এখন এই জন্য এতটা ভিড় আছে। আর এখন চলছে মন্দির পরিষ্কার, এরপরে শুরু হবে পুজো। এইভাবে আজ এই দিনটা খুব সুন্দরভাবে আমরা কাটালাম মন্দিরেই। এখানে জানো তো প্রচুর নন্দীজি আছে, তোমাদের সকালে আমি দেখাচ্ছি। এই যে প্রথম প্রহরের পুজো চলছে, এখন প্রায় রাত্রি সাড়ে এগারোটা। এখন হচ্ছে ভোর ছটা, প্রায় চার প্রহরের সমস্ত পুজো শেষ করে ব্রাহ্মণ ভোজন হয়ে তারপর মন্দির পরিক্রমণ করে আমরা আমাদের ব্রত আমাদের শেষ হলো। এরপর আমরা বাড়ি ফিরবো।
তপন রানা কাখুয়া, তপন রানা কাখুয়া।
এক কথায় বলতে গেলে খুব সুন্দরভাবে দিনটা কাটলো। ভগবান কৃপা করলে হয়তো এরকম আবারও আমরা পালন করতে পারবো। Thanks for watching. Har Har Mahadev.
Sandip Das, Sandip Das.
সমস্ত কিছু শেষ করে আবার আমরা মামাবাড়ি ফিরলাম।